মেয়েকে?
জি ম্যাডাম, আমি মেঘ।
আচ্ছা আপনি বসুন। এই আপনি আমার সাথে আসুন।
ম্যাডাম, সিরিয়াল তো আমার ছিল।
আহা সমস্যা নাই, আপনি একটু অপেক্ষা করুন। আর আপনি আমার সাথে। সাগর
জি ম্যাম।
আসুন।
ম্যাম, ম্যাডাম, আমি সকাল এগারোটায় এসেছি, এখানে ওয়েট করতেছি। আমি সবার আগে এসেছি, সবার ইন্টারভিউ হয়ে গেল, কিন্তু আমার ইন্টারভিউ কেন হলো না? আমার ইন্টারভিউ কখন হবে একটু জানাবেন?
আচ্ছা শোনেন, আপনি একটা কাজ করেন, আপনি কালকে আসেন, আজকে চলে যান।
ম্যাম,
না না, আমি তো তোমাদের কোনো কথা শুনবো না। দু সপ্তাহ হয়ে গেল, আমার সব অর্ডার রিটার্ন চলে যাচ্ছে। ফর why? তোমাদের কোডিং এর সমস্যা সলভ হচ্ছে না কেন? এত বড় একটা টিম আমি রেখেছি কেন? আমার কোডিং এর সমস্যা কেন সমাধান হবে না? আমি কেন লস গুনবো? শোনো, আমি তোমাদের কোনো কথা শুনতে চাই না। আজকের মধ্যে আমি সমাধান চাই। আজকের মধ্যে। আমি প্রতিদিন প্রতিনিয়ত এই লসগুলো গুনতে পারছি না। Okay fine.
Excuse me sir, আমি স্যার ভালো কোডিং পারি, আপনি যদি আমাকে দেন তাহলে আমি চেষ্টা করতে পারি।
তুমি এই কোডিং এর সমস্যা সমাধান করবে? তোমাকে তুমি চিনিই না। আচ্ছা যাই হোক, দেখো এত বড় একটা টিম কাজটা করতে পারেনি, তুমি পারো কিনা দেখো। আগে বসো, দেখো এখানে দেখো।
স্যার এই যে হয়ে গেছে।
Wow, that's fantastic, good job. তুমি তো খুব ভালো কাজ করেছো। তুমি জানোই না যে আমার টিম গত দু সপ্তাহ ধরে এটা চেষ্টা করছে, বাট পারেনি। অথচ তুমি একই কাজ মাত্র পাঁচ মিনিটে সলভ করে দিয়েছো। কিভাবে পারলে?
স্যার আপনাদের সিস্টেম তাই পাঁচ মিনিট লেগেছে, আমি আমার সিস্টেমে হলে দুই মিনিটই করে দিতাম।
তারপর যাই হোক, তুমি আমার কোম্পানিতে কি করতে এসছো?
স্যার আমি এখানে একটা ইন্টারভিউর জন্য এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম আজকে ইন্টারভিউ ছিল। তো ইন্টারভিউ হয়েছে?
স্যার ম্যাডাম বলেছে কালকে আসতে। স্যার সকালে আমি সবার আগে এসেছিলাম, কিন্তু কেন যে আমার ইন্টারভিউ নিল না আমি বুঝতে পারিনি। স্যার
জাস্ট ওয়েট, আমি দেখছি।
মাহি, একটু আমার রুমে এসো ফার্স্ট।
স্যার আমাকে ডেকেছেন?
তুমি ওনার ইন্টারভিউ নেওনি কেন? Explain me.
Sir আপনি একবার ভালো করে ওনার দিকে তাকিয়ে দেখুন, ওনার একটা হাত নেই। আর স্যার আপনি যে পোস্টের জন্য লোক নিয়েছেন সেটা হচ্ছে কম্পিউটার রিলেটেড। ওনার যেহেতু হাতই নাই, উনি টাইপিং কিভাবে করবে? আর এরকম অক্ষম একটা লোক আমাদের অফিসে জয়েন করে আমরা কি লাভ পাবো?
চুপ করো। তুমি ওর বাইরের অবস্থাটা দেখেই চিনে নিলে, তুমি ওকে দেখে বুঝে গেলে যে ও আমার অফিসের কোনো কাজ করতে পারবে না, আমার এই টিমের জন্য বা আমার এই জবের জন্য ও পারফেক্ট নয়। কিভাবে একটা মানুষের বাইরের দিকটা দেখে তোমরা ভেতরটা জাজ করো কিভাবে? ও তো তোমার চেয়ে অনেক ভালো কাজ করেছে। যে কাজটা আমার অফিসের টেকনিক্যাল টিম গত দুই সপ্তাহ ধরে করতে পারেনি, ও জাস্ট দুই মিনিটে সেটা সলভ করে দিয়েছে। আর তোমরা তোমরা কি করেছো এতদিন? যাই হোক, তোমার সাথে আমি এত কথায় যাব না। তুমি যেন কোন পোস্টের জন্য ইন্টারভিউ দিতে এসেছিলে?
স্যার, আমি জুনিয়র ডেভেলপমেন্ট পোস্টের জন্য এসেছিলাম।
আমি তোমাকে সিনিয়র টেকনিক্যাল টিমের লিডার বানিয়ে দিলাম, ওকে?
কিন্তু স্যার।
স্টপ। তুমি শুধুমাত্র ওর আউটার লুক দেখে চাকরি থেকে বের করে দিয়েছো, ইন্টারভিউ নেওনি। আর ওর ইনার লুকটা দেখো, ওর মেধাটা দেখো। এত কথা না বলে ওকে নিয়ে গিয়ে ওকে সিনিয়র টেকনিক্যাল টিমের লিডারের পোস্টের একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবে। যাও।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মেঘ, প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন। আপনার শারীরিক এই অবস্থা থেকে আমি আপনাকে ইনসাল্ট করেছি, ভেবেছি আপনি অক্ষম, কাজই করতে পারবেন না, ছোট করে দেখেছি। দয়া করে আমাকে মাফ করে দেবেন।
না না ম্যাডাম, আমি আপনার কথা কিছু মনে করিনি। আর আপনার কাছ থেকে তো আমার অনেক কিছু শেখার আছে। তবে ম্যাডাম একটা কথা বলি, কিছু মনে করবেন না। আসলে আমরা শারীরিকভাবে যারা অক্ষম তারা মানসিকভাবে কিন্তু অনেক সক্ষম। মানসিকভাবে আমরা অনেক বেশি কাজ করতে পারি।
ঠিক আছে, চলুন আমার সাথে।
কি ব্যাপার মুন সাহেব, আপনি যে বলেছিলাম বাচ্চাদের থেকে টাকা কালেক্ট করার জন্য, এটা করতেছেন?
জি ম্যাম, কালেকশন করছি, আরো কিছু বাচ্চা বাকি আছে, ওরা টাকাগুলো দিয়ে দিবে।
ম্যাডাম, আপনি নাকি প্রতি স্টুডেন্ট পার হেড পাঁচশো টাকা করে ফিস নিচ্ছেন?
হ্যাঁ নিচ্ছি তো।
কিন্তু কেন?
আরে বাচ্চাদেরকে মিউজিয়ামে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু মিউজিয়ামে যাওয়ার জন্য সরকার থেকে তো একটা অ্যামাউন্ট আসছে, তো সরকার থেকে অ্যামাউন্ট আসার পরও আপনারা প্রত্যেকটা স্টুডেন্টের পার হেড পাঁচশো টাকা করে কেন ধার্য করেছেন?
মুন সাহেব, এই অশিক্ষিত মেয়েটা কে? কাউকে কিছু না বলে অফিস রুমের ভিতরে ঢুকে গেল।
ম্যাডাম উনি কি আমি তো জানি না, হয়তো কোনো বাচ্চার গার্জিয়ান হবে, এই জন্য টাকা দেওয়ার জন্য মানা করতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা কি জাদুঘরে যেতে চাচ্ছে না, না ইচ্ছা নাই, কোনটা?
ম্যাডাম, আমার বাচ্চা মিউজিয়ামে যাবে কি যাবে না সেটা আমি ডিসাইড করব, কিন্তু কথা হচ্ছে এখানে সরকার থেকে মিউজিয়ামে যাওয়ার জন্য একটা অ্যামাউন্ট কিন্তু পাঠিয়েছে, তবুও আপনারা কেন বাচ্চাদের কাছ থেকে এক্সট্রা টাকা নিচ্ছেন?
বাচ্চাদের কাছ থেকে টাকা এই কারণে নেওয়া হচ্ছে কারণ সিকিউরিটির একটা ব্যাপার আছে না। আরেকটা কথা, বাচ্চাদেরকে যে আমরা বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছি, ওইখানে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর শোনেন ম্যাডাম, বাচ্চাদেরকে আমরা গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছি, আর গাড়িটা পানিতে চলে না, পেট্রোলে চলে, বুঝতে পেরেছেন?
ম্যাডাম, এত কিছু জানার আমার কোনো দরকার নেই, আমি না সবকিছু খুব ভালো করে জানি। আর আমি এটাও জানি যে সরকার থেকে আপনাদের এই স্কুলে বাস দিয়েছে, এখানে গাড়ির পেট্রোল বা গাড়ির তেল এগুলোর যে খরচ হবে এই প্রসঙ্গ আসে কোত্থেকে?
এই ম্যাডাম, আপনার ম্যাডামের সাথে এইভাবে কথা বলছেন কেন? জানেন উনি কে? উনি হচ্ছে আমাদের এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম।
বাদ দেন মুন সাহেব, ওনার কি বাজেট সম্বন্ধে কোনো আইডিয়া আছে যে ওনার এসব নিয়ে মাথা ব্যথা থাকবে?
ম্যাডাম, স্কুলের সব বাচ্চারা টাকা জমা দিয়ে দিয়েছে, মোট বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
ও আচ্ছা আচ্ছা, কোনো বাচ্চা নিষেধ করেনি তো?
না ম্যাডাম, কোনো বাচ্চা টাকা জমা দিতে না করেনি, সবাই টাকা জমা দিয়ে দিয়েছে।
আরে ম্যাডাম স্যার, আপনারা এখানে কি করতেছেন?
কেন, কি হয়েছে?
আরে ম্যাম, আপনি জানেন না, উনি হলো আমাদের নতুন ভাইস প্রেসিডেন্ট মিস মুনা।
কি I A S officer? Madam আমাকে ক্ষমা করে দেন, আসলে আমি তো জানতাম না যে আপনার I A S officer.
Madam, আপনি জানেন আমি এখানে কেন এসেছি? আমি এখানে এর জন্য এসেছি যে সরকার থেকে আপনাদেরকে যে একটা বাজেট প্রেরণ করা হয়, ওই বাজেটটা আপনারা ঠিকঠাক ভাবে খরচ করছেন কিনা। কিন্তু আমি তো এখানে এসে পুরোটাই অবাক হয়ে গেলাম, মানে আপনার ওই বাজেটটা এত সুন্দর মতো খরচ করতেছেন, আপনাদেরকে তো পুরস্কার দেওয়া উচিত। আর ডেফিনেটলি আপনারা পুরস্কার পাবেনও। আর সেই পুরস্কার কোথায় পাবেন জানেন? জেলে।
ম্যাডাম আমরা যা কিছু করতেছি বাচ্চাদের ভালোর জন্য করতেছি।
হ্যাঁ, আমি খুব ভালো করে জানি আপনারা ভালোর জন্যই করছেন। আর সেই ভালোটা কি? সেই ভালোটা হচ্ছে সরকার থেকে যে টাকাগুলো দেওয়া হচ্ছে সেই টাকাগুলো রেখেও আপনারা বাচ্চাদের কাছ থেকে যে এক্সট্রা টাকাগুলো নিচ্ছেন, এই টাকাগুলো কাদের জন্য? এই টাকাগুলো আপনাদের জন্য, আপনাদের এক্সট্রা খরচের জন্য। আর এটাকে ভালো বলতেছেন? শুনুন, সরকার থেকে যে টাকাটা দেওয়া হয় কেন দেওয়া হয় জানেন? এটা বাচ্চাদের জন্য দেওয়া হয়। এই টাকাটা আপনাদেরকে দেওয়া হয় না, এটা যেন বাচ্চারা ভালো মতো ফ্যাসিলিটিস পায়, বাচ্চারা যেন ভালো মতো পড়াশোনা করতে পারে, এর জন্য সরকার থেকে এই বাজেটটা প্রত্যেকটা স্কুলে দেওয়া হয়। আর আপনারা আপনারা কি করছেন? হ্যাঁ, টাকার এতটাই লোভে পড়ে গেছেন যে ওই টাকা তো বাদই দিলাম, আবার প্রত্যেকটা বাচ্চার থেকে এক্সট্রা করে টাকা নিচ্ছে। আচ্ছা একটা কথা বলুন তো, হ্যাঁ, এই যে বাচ্চাগুলো স্কুলে পড়াশোনা করে, তাদের মা বাবারা কত কষ্ট করে স্কুলে ভর্তি করিয়েছে। হ্যাঁ, কেন ভর্তি করিয়েছে? যাতে করে তাদের ছেলে মেয়েরা ভালো মতো শিক্ষা পায়। হ্যাঁ, আর আপনারা কি করছেন? হ্যাঁ, তাদের হক মেরে খাচ্ছেন। আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা তো এখানে জব করেন তাই না?
সরকার থেকে আপনাদের প্রত্যেককে সব ফ্যাসিলিটিস দেওয়া হয়, তাহলে আপনারা কেন এই বাচ্চাদের হক মেরে খাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা একটা কথা ভাবেন তো, এই বাচ্চাদের মা বাবারা যখন জানতে পারবে যে তাদের বাচ্চাদের এখানে ঠিকঠাক মতো ফ্যাসিলিটিস দেওয়া হয় না, বরং তাদের মা বাবার কাছ থেকে এক্সট্রা টাকা নেওয়া হয়, তখন তখন কি আমাদের প্রতি ওই বাচ্চাদের মা বাবার কোনো ভরসা থাকবে, বিশ্বাস থাকবে? কখনোই থাকবে না। আর আপনারা আর আপনারা কি ভেবেছেন? হ্যাঁ, মানে আপনাদের বাচ্চারাই শুধু পড়াশোনা করে বড় হবে, আপনাদের বাচ্চারা মানুষের মধ্যে মানুষ হবে? যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে ওদের বাচ্চারা কি পড়াশোনা করতে পারবে না? ওদের বাচ্চাদের কি এই রাইটস নাই যে পড়াশোনা করে বড় হবে? নাকি আপনাদের মতো যারা বড় লোক আছে শুধুমাত্র তাদের বাচ্চারাই পড়াশোনা করে এক একজন উকিল হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে? কি কি এখন কেন মাথা নিচু করে রাখছেন? কথা বলুন আমার সাথে, আমার দিকে তাকান। এতক্ষণ তো খুব আমাকে অপমান করেছিলেন, খুব যাতা কথা বলেছিলেন, এখন এখন কেন হেড ডাউন করে দাঁড়িয়েছেন? হ্যাঁ, আমার চোখে কি চোখ মিলাতে পারছেন না? ম্যাডাম, এইরকম যে বেইমানি করতেছেন, এই বেইমানি এই স্কুলে কতদিন যাবত ধরে হচ্ছে?
ম্যাডাম, এটা আমাদের মানে বিগত চার পাঁচ বছর যাবৎ এভাবেই চলে আসছে। সরকার আমাদের স্কুলের প্রতিটা বাচ্চার জন্য ট্রিপে যাওয়ার জন্য টাকা পাঠায়। সরকার টাকা পাঠানোর পরও স্যার আর ম্যাডাম বাচ্চাদের থেকে আরো টাকা আদায় করে, আর সেই টাকা স্যার আর ম্যাডাম নিজের পকেটে ভরে, আর আমাদেরকে এই কাজটা করার জন্য স্যার আর ম্যাডামই অনুমতি দেয়। ম্যাডাম, এতে আমাদের কোনো দোষ নেই, আমরা তো শুধু আমাদের চাকরি বাঁচানোর জন্য ম্যাডাম আর স্যার যেভাবে বলে সেভাবে কাজ করে দিই, আর কিছু না।
দেখলেন তো, আপনার নিজের স্টাফ সেই সব সত্যি কথা বলে দিল, আমি তো কিছু বললামই না। আচ্ছা একটা কথা বলেন তো, সরকার থেকে আপনাদেরকে স্যালারি কেন দেওয়া হয়? সরকার থেকে আপনাদেরকে স্যালারি এর জন্য দেওয়া হয় যাতে করে বাচ্চাদের ঠিকঠাক মতো আপনারা পড়াতে পারেন। আর আপনারা কি করছেন এখানে? কারাপশন করে বেড়াচ্ছেন। বাচ্চাদেরকে ঠিকঠাক ভাবে পড়াবেন কি করে? আচ্ছা, স্কুলে বাচ্চারা কেন আসে? ভালো শিক্ষা নেওয়ার জন্য, জীবনে কিভাবে আগাবে এসব শিক্ষা নেওয়ার জন্য, ভালো মন্দ বোঝার জন্য। কিন্তু যেখানে আপনারাই ভালো মন্দ কোনো বিচার করেন না, আপনারাই হলো অন্যায়ের পর অন্যায় করেন, তাহলে আপনাদের কাছ থেকে বাচ্চারা কি শিখবে এসব? যে কিভাবে কারাপশন করতে হয়, কিভাবে অন্যের হক মেরে খেতে হয়, কিভাবে বেইমানি করতে হয়, তাই না? যাই হোক ম্যাডাম, আপনারা যে অন্যায়টা করেছেন এটার জন্য মাফ তো আপনারা পাবেনই না, কারণ আপনারা অনেক বড় অন্যায় করেছেন। সরকারের দেওয়ার টাকা যেটা কিনা আপনারা মেরে খেয়েছেন, তাই আপনাদের দুজনকে আমি এখান থেকে পার্মানেন্টলি ডিসমিস করে দিলাম।
ম্যাডাম, আমরা আসলে অনেক বড় ভুল করছি ম্যাডাম, প্লিজ ম্যাডাম আমাদেরকে মাফ করে দেন। আমরা এই ধরনের কাজ আর কখনো করবো না, আমি প্রমিস করছি এই ধরনের কাজ আর কখনো করবো না।
আমাদেরকে মাফ করে দেন এবারের মতো, প্লিজ ম্যাডাম।
ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আপনাকে কথা দিচ্ছি আমি দ্বিতীয়বার কখনো এরকম ভুল করব না, আমাকে ক্ষমা করে দিন।
কি ভেবেছেন? হ্যাঁ, আপনারা এখন আমার কাছে সরি বলে নাটক করবেন আর আপনাদের এই নাটকে আমি গলে যাব? কখনোই না। আমি আপনাদের এই নাটকে একদমই গলবো না। আপনাদের আমি শাস্তি দিব মানে দিব, তা না হলে বিশ্বাস করেন এই আপনাদের মতো টিচাররা কোনোদিনও শিক্ষা পাবে না। দেখা যাবে এরকম করাপশনের উপর আরো কারাপশন হয়ে যাবে। আর আমাদের স্কুলে যে বাচ্চারা পড়াশোনা করতে আসে ওরা হয়তো ইন ফিউচার যখন বড় হবে না তখন এই যে আপনাদের মতো হবে, কিভাবে কারাপশন করতে হয়, কিভাবে অন্যের হক মেরে খেতে হয়, কিভাবে বেইমানি করতে হয়। আমি তো এই সুযোগ একদমই দিব না। তাই আমি আপনাদেরকে পার্মানেন্টলি ডিসমিস করে দিলাম। আর আপনারা এখন এখান থেকে বের হন, বের হন।
মা, তুমি বেঁচে আছো? তুমি মরনি?
এই এই বাচ্চাটা তোমাকে মা বলে ডাকলো কেন? এই তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ
আঙ্কেল, আমি বাজে কথা বলছি না, উনি আমার মা।
এই বাচ্চা, এই কি উল্টোপাল্টা কথা বলছো? আমি তোমার মা না।
না না, তুমিই আমার মা। বাবা আমায় তোমার ছবি দেখিয়েছে।
আহা, তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার মা না? এই মেঘ শোনো, এই বাচ্চাটা শুধু শুধু আমাদের সময়টা ওয়েস্ট করতেছে। চলো তো চা খাবো না, আসো।
মা, তোমার নাম উর্মি না?
উর্মি, এই বাচ্চাটা তোমার নাম জানলো কি করে?
আমি কি করে জানবো বলো তো? ছোট্ট বাচ্চা, আমার মনে হচ্ছে কি ও আমাদের পিছনে পিছনে গিয়েছে, তখন তুমি আমার নাম ধরে ডেকেছো, এটা শুনেই ও আমার নাম জেনেছে।
বিশ্বাস করেন আঙ্কেল, আমি মিথ্যা কথা বলছি না, উনিই আমার মা।
এই ছেলে, এই তুই বুঝতে পারছিস না আমি তোর মা না। আর তাছাড়া তোর বাবা যখন বলেছে যে তোর মা মারা গিয়েছে, তার মানে তো তোর মা মারা গিয়েছে। এই সহজ বিষয়টা তুই কেন মেনে নিতে পারছিস না? শোনো, আমার মনে হচ্ছে কি ওর মায়ের চেহারাটা আমার মতো, এই জন্যই ওর মায়ের সঙ্গে আর আমার সঙ্গে গুলিয়ে ফেলতেছে।
আমি মিথ্যা বলছি না, তুমিই আমার মা।
এই শোন, আর একবার যদি তুই আমাকে মা বলে ডেকেছিস তাহলে কিন্তু তোর এই গরম চা তোর শরীরে ঢেলে দিব। যত সব অশিক্ষিত ছোট লোক, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাচ্চাটার কথা শুনছো। এই চলো তো, চলো আসো।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি যাও, আমার একটা পার্সোনাল কাজ পড়ে গেছে, কাজটা সেরে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো।
ওকে। আচ্ছা তুমি আমাকে একটা সত্য কথা বলো তো, তুমি আন্টিটাকে কিভাবে চিনো?
সে আমার মায়ের মতো না, সেই আমার মা।
আচ্ছা আমি কি তোমার বাবার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ পারেন, আসুন আমার সাথে।
ঠিক আছে, তোমার বাবার কাছে চলো।
কি রে বাবা, তুই এখানে? তোর সাথে এই আঙ্কেলকে? ভাই, আপনার কিছু চাই?
ভাই আমার কিছু লাগবে না, আমি জাস্ট আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি।
জি জি বলুন, কি জানতে চান?
ভাই একটা সত্যি কথা বলবেন, আসলে উর্মিকে আর উর্মি আপনার কি হয়?
উর্মিকে আপনি কিভাবে চিনেন?
অ্যাকচুয়ালি ওর সাথে আমার বিয়ের কথা চলছিল।
বিয়ে?
বাবা, তুমি না বলেছিলে মা মরে গিয়েছে? কেন বলেছো এই কথা?
বাবা, যে কারণে তোমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে সেটা তো এক প্রকার মরে যাওয়াই।
ভাই সে কি এমন করেছে যে কারণে আপনি এই বাচ্চাটাকে বলেছেন যে সে মরে গিয়েছে? প্লিজ আমাকে একটু খুলে বলবেন।
দেখুন ভাই, আপনি উর্মিকে বিয়ে করে নিন, তার সম্পর্কে কিছু না জানাই আপনার জন্য ভালো হবে।
কেন জানবো না ভাই, এটা তো আমার ভালোর জন্যই জানতে হবে, ওর সম্বন্ধে ভালো মন্দ জানতে হবে। প্লিজ, আজকে আমি যা শুনেছি সেটা শুনে তো ওকে আমার অনেক সন্দেহ হচ্ছে, আমাকে প্লিজ বলুন না। তাছাড়া ওর আগে বিয়ে হয়েছে, ওর এত বড় একটা বাচ্চা আছে, আপনাকে ছেড়েও চলে গেছে, সবকিছু আমার কাছে লুকিয়েছে, তাই তো আমার ওর উপর অনেক সন্দেহ হচ্ছে। আমি ওর বিষয়ে আরো অনেক কিছু জানতে চাই।
ভাই, ওসব তো কিছুই না। আসল কথা হলো, আমি যখন তাকে বিয়ে করি, আমার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায়ও তার অনেকগুলো প্রেমিক ছিল। আস্তে আস্তে আমার চোখের সামনে সবকিছু চলে আসে, আর তখন সে কৌশলে আমার কাছ থেকে আমার সহায় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সবকিছু নিয়ে নেয়। আমাকে আর আমার সন্তানকে, এক বছরের শিশু সন্তানকে ফেলে রেখে সে চলে যায়। একটা সময় আমার অনেক কিছু ছিল, বাড়ি গাড়ি সবকিছু। ওই উর্মির পাল্লায় পড়ে আমি নিঃস্ব হয়ে আমার সন্তানটাকে নিয়ে রাস্তায় নেমে আসি। আমি এখন এখানে কাজ করছি, আর আমার ছেলেটা পড়ালেখার ফাঁকে ফাঁকে চায়ের দোকানে কাজ করে। ভাই,
ভাই ওর আসল চেহারাটা আমার সামনে তুলে ধর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার সাথে আসুন, আমি ন্যায় বিচার দেব। বাবা চলো, আসেন।
আরে এই এই ছোট লোকের বাচ্চা, তুই আবার আমার কাছে আসছিস, আমাকে জড়িয়ে ধরেছিস, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব। তোর এত বড় সাহস, তুই আবার কেন এখানে আসছিস? বল বল কেন আসছিস?
আমি ওকে এখানে এনেছি।
ও আচ্ছা, তুমি, তার মানে তুমি এখানে আসছো আমার সংসারটা ভেঙে চুরে তছনছ করে দেওয়ার জন্য। আরে তোমার জন্য আমার সংসারটা ভেঙে যাচ্ছে, আরে তোমার সঙ্গে তো আমার কোনো সম্পর্কই নেই।
আচ্ছা, তোমার সাথে ওর কোনো সম্পর্ক নাই, কিন্তু আমার সাথে তো সম্পর্ক আছে।
মেঘ, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তুমি কি ভেবেছো তুমি তোমার চরিত্রটা লুকানোর চেষ্টা করছো? তোমার স্বামী আছে, বাচ্চা আছে, তারপরও তুমি আমার সাথে নাটক করেছো। কিভাবে পারলে এরকম? তুমি কিভাবে পারলা এরকম ফুটফুটে একটা বাচ্চা রেখে, এরকম একটা সুন্দর স্বামী রেখে তুমি আমার সাথে সংসার ভাঙার স্বপ্ন দেখছো? শোনো, তুমি না একটা দুশ্চরিত্রহীন মেয়ে, তোমার সাথে আজকের পর থেকে আর কোনোদিন সম্পর্ক নাই। আর তোমাদের মতো এরকম মেয়েদের কারণে না অনেক সংসার ভেঙে যায়, অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যায়। সো আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
মেঘ, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি বুঝতে পারছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না, আমি আমার হাজবেন্ড এবং সন্তানকে নিয়েই থাকতে চাই। ও আমার কলিজার টুকরা। বাবা আয় আমার কাছে।
কি এখন তুমি বাচ্চার দাবি করছো? তোমার খোকা? না, তোমার কালো ছায়া আমি আমার সন্তানের উপর পড়তে দিব না, তাতে করে ওর ভবিষ্যৎ নষ্ট হবে, ও তোমার মতো হয়ে যাবে। তার চেয়ে বরং তুমি একাই থাকো। তোমার মতো মেয়েদের স্বামীর অভাব হবে না, আর আমার সন্তানের একটা মায়ের অভাব সারা জীবন থেকেই যাবে।
তুমি মা না, তুমি মা নামের কলঙ্ক। থু।